কত বললো ভাইয়া? 1,42,000। দর্শক, 1,42,000 টাকার গরু এখন চলে যাচ্ছে ঢাকা গাবতলী থেকে। বড় ভাই, কত পড়ছে ভাইয়া?
2 লক্ষ ভাইয়া।
2 লক্ষ। ভাই, এটা কত ভাইয়া? 1 লাখ। ভাই, কত পড়লো ভাইয়া? 1,80,000। 1,80,000 টাকার গরু এখন আরো একটি চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। কত? 2,25,000। কত ভাইয়া? 1,70,000। দর্শক, 1,70,000 টাকার গরু আরো একটি চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। ভাই, কত? 1,40,000 টাকার আরো একটি গরু বিক্রি হয়ে গেল। কত ভাইয়া? 1,17,000। কত করে পড়লো ভাইয়া? দর্শক, দুইটা 3 লক্ষ টাকা দিয়ে কিনে নিলেন। ভাই, কত পড়লো ভাইয়া? 86,000। দর্শক, 86,000 টাকায় একটি চমৎকার সুটাম দেহের একটি গরু ওনারা পেয়েছেন। ভাই, কত পড়লো ভাইয়া? 87,000। ভাইয়া, কত পড়ছে ভাইয়া? 1,40,000। ভাই, কোথায় যাবে? মিরপুর 2, শিয়ালবাড়ি। ভাই, কত পড়লো ভাইয়া? 1,30,000 টাকায় আরো একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। ভাই, কত পড়লো ভাইয়া? 1,10,000। দর্শক, 1,10,000 টাকার গরু, বিশাল দেহের সুটাম দেহের একটি গরু। কত পড়লো ভাইয়া দুইটা? বিশাল সুঠাম দেহের দুইটি গরু আমরা এখানে দেখছি। এই দুইটি গরু ওনারা কিনেছেন 2,50,000 টাকায়। কালারটা একেবারে চমৎকার কালার। কত বললো ভাইয়া? 1,42,000। দর্শক, 1,42,000 টাকার গরু এখন চলে যাচ্ছে ঢাকা গাবতলী থেকে। কত নিল ভাইয়া? লাল রঙের আরো একটি গরু বিক্রি হয়ে গেল 1,37,000 টাকায়। ভাই, কত বললো ভাইয়া? দর্শক, আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। বিশাল দেহের সুটাম দেহের আরো একটি গরু বিক্রি হলো গাবতলী গরুর হাট থেকে 1 লক্ষ। গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সেই সুদর্শন। বড় ভাই, কত পড়ছে ভাইয়া?
2 লক্ষ ভাইয়া।
2 লক্ষ, মাশাল্লাহ। দর্শক, 2 লক্ষ টাকার গরু এখন চলে যাচ্ছে গাবতলী থেকে। বিশাল দেহের সুটাম দেহের লাল রঙের একটি গরু। ভাই, এটা কত ভাইয়া? 1 লাখ। দর্শক, এই গরুটা 87,500 টাকায় কিনেছেন। ভাই, কত বললো ভাইয়া? 1,80,000। 1,80,000 টাকার গরু এখন আরো একটি চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। কত? 2,25,000। দর্শক, 2,25,000 টাকার গরু, বিশাল দেহের, বিশাল সুটাম দেহের আরো একটি গরু চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। কত ভাইয়া? 1,70,000। দর্শক, 1,70,000 টাকার গরু আরো একটি চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে।
কত পড়লো ভাইয়া? এক। ভাই কত? 1,40,000 টাকার আরো একটি গরু বিক্রি হয়ে গেল। কত ভাইয়া? 1,17,000। কত করে পড়লো ভাইয়া? দর্শক, দুইটা 3 লক্ষ টাকা দিয়ে কিনে নিলেন। কত পড়লো ভাইয়া? ভাই কত পড়লো? দর্শক, তিনটা গরু 7,63,000 টাকায় কিনেছেন গাবতলী গরুর হাট থেকে। বিশাল দেহের তিনটি গরু। ভাই কত পড়লো ভাইয়া? 86,000। দর্শক, 86,000 টাকায় একটি চমৎকার সুটাম দেহের একটি গরু ওনারা পেয়েছেন। ভাই কত পড়লো ভাইয়া? 87,000। দর্শক, 87,000 টাকার গরু। ভাইয়া কত পড়ছে ভাইয়া? 1,40,000। দর্শক, 1,40,000 টাকায় লাল রঙের আরো একটি সুটাম গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে।
নাম কি ভাই?
HNTV news. ভাই কোথায় যাবে? মিরপুর 2, শিয়ালবাড়ি। ভাই কত পড়লো ভাইয়া? 1,30,000 টাকায় আরো একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। ভাই কত পড়লো ভাইয়া? 1,10,000। দর্শক, 1,10,000 টাকার গরু, বিশাল দেহের সুটাম দেহের একটি গরু নিয়ে যাচ্ছেন ওনারা।